মাত্র চার দিনের ব্যবধানে ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা ধসে বিধ্বস্ত এলাকায় পৌঁছে নিজ পরিদর্শন করলেন নিজে পরিদর্শন করলেন ক্ষয়ক্ষতির ছবি। হাসিমারায় ত্রাণ বিতরণ থেকে শুরু করে প্রশাসনিক তৎপরতা খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী নিজেই। দেখুন।
গত রবিবার এক রাতে টানা বৃষ্টি ধসে উত্তরবঙ্গের এক ভয়াবহ ছবি দেখেছে রাজ্যবাসী। প্রাণ হারিয়েছেন তিরিশ জনেরও বেশি মানুষ, বহু মানুষ ঘর ছাড়া। এই পরিস্থিতিতে আগেই উত্তরবঙ্গে গিয়ে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যও করেছেন তিনি। তারপর কেটেছে প্রায় কয়েকদিন, এখনও ছন্দে ফিরতে পারেনি একাধিক এলাকা। কাজ চলছে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই। তবে কেমন হচ্ছে কাজ? বন্যায় যে রাস্তার ক্ষতি হয়েছে তার কাজ কতটা এগিয়েছে, উদ্ধার কাজই বা কতদূর এগোলো, এবার সারে জমিনে খতিয়ে দেখতে ফের উত্তরবঙ্গে সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাত্র চার দিনের মধ্যে ফের বিধ্বস্ত উত্তরবঙ্গে পৌঁছে যান তিনি। আগামী কয়েকদিন একগুচ্ছ কর্মসূচি তার। রবিবার উত্তরবঙ্গে পৌঁছে আলিপুরদুয়ারের হাসিমারায় একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্তদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। উত্তরবঙ্গের বিপদে যারা কাজ করেছেন আলাদা করে পুরস্কৃত করা হয় তাদের।
যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোথায় কি প্রয়োজন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকেও শস্য ভান্ডার এবং আলু থেকে শুরু করে সব আলু আমরা কিনে নিয়েছি সুফল বাংলায়, যাতে চাষিরা অসুবিধে না পড়ে। তাছাড়া তো যাদের জমি নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। এবং আমি একটু এখন বাদ বাকি আমি ভিডিও ডিএমকে বলেছি যে ভিডিওটা আপনাদের দিয়ে দিতে, যেটা ওখানে আলোচনা হয়েছে। এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে, খুব নিচু তলার, এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়তো, তাদের এখানে আটজনকে পুরস্কৃত করা হলো।
সোমবার নাগরাকাটায় যাবেন, মঙ্গলবার যাবেন মিরিকে। দার্জিলিং কালিম্পং জেলা নিয়ে প্রশাসনিক বৈঠক করবেন তিনি। বুধ বৃহস্পতিবারও দার্জিলিংয়ে একাধিক স্থান পরিদর্শন করার কথা মুখ্যমন্ত্রীর। শুক্রবার তিনি কলকাতায় ফিরবেন। Bureau report, K T V Bangla.